আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ি কাটাতে সকাল ৫:৪৫ বাজে। দেখো বন্ধুরা, সকালের ওয়েদারটা কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না? আমাদের কিন্তু শহরের বাড়ি হলেও না প্রাকৃতিক কিছুটা দেখতে পারি আমরা। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। সকালে এত সুন্দর রোদ দেখে মনটা আর কিছুতেই মানছে না। অনেক জামা কাপড় না কেচে দেওয়ার আছে, অনেক জামা কাপড়গুলো ময়লা হয়েছে, সেই জামা কাপড়গুলো জমে জমে রেখে দিয়েছিলাম। বৃষ্টি হচ্ছিল সেই কারণে না ফ্যানের বাতাসে শুকিয়ে কিন্তু পরা হয়েছে, কিন্তু ফ্যানের বাতাস আর হচ্ছে রোদ্রে শুকানো কিন্তু অনেকটাই তফাৎ। রোদে শুকানো কাপড় চোপড় কিন্তু এমনিতেই অনেক ভালো হয়, আর শুকিয়ে কিন্তু ওরকম কিন্তু একটা গন্ধও থাকে না। আর যতই আমি ফ্যানের বাতাসে শুকাই না কেন জামা কাপড়ের মধ্যে কিন্তু একটা গন্ধ থেকেই যায়। সেই কারণে না আমার হচ্ছে মনটা একদমই মানছিল না, সেই কারণে অনেক জামা কাপড় বের করছি, সেগুলাই এখন ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিয়ে তারপরে ঘরের কাজগুলো সেরে নেব। সকালে কিন্তু একবার আমি ঘর দোয়ার কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মানে সকালে অনেকটাই সকালে ঘুম থেকে উঠছিলাম। সকালে বাসি কাজকর্ম না সেরে তো আর বরকে বাইরে পাঠাইতে পারবো না, আর বাসি ঘর দোর না ঝাড়ু দিয়ে আমি কোনো কাজেও হাত দিতে পারবো না। সেই কারণে সকালে আগে ঘরটা ঝাড়ু দিছি, উঠানটা ঝাড়ু দিছি, দিয়ে তারপরে সকালে রান্নাবান্নাও কিন্তু আমার শেষ। যেহেতু বর বাইরে চলে গেছে, আজকে ঘুম থেকে উঠছি সকাল ওই ৫:৩০টার মতো, এরকম টাইমে ঘুম থেকে উঠছি। যেহেতু ও বাইরে যায় যেদিন সেদিন আমি অনেকটাই সকালে ঘুম থেকে উঠি। এ তো এখন হচ্ছে ওকে পাঠিয়ে দিয়ে আমার সংসারের কাজের মধ্যে আমি লেগে গেলাম। আর সকালে মাত্র 2 ঘন্টা সময় দিয়ে কিন্তু আমার সমস্ত কাজ বাজই কিন্তু হয়ে গেছে। আর মন দিয়ে কাজ করলে না কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়। ইচ্ছা আর ইচ্ছা শক্তি থাকলে কিন্তু যে কোনো কাজই কিন্তু সফল হওয়া যায়, তাই না? আমি ইচ্ছা করছি যে আজকে আমি জামা কাপড়গুলো কিন্তু কেচেই দেবো। অনেক জামা কাপড় কাচছি, সেগুলো তো আর অত শেয়ার করা হয় নাই। তো যাই হোক, এ তো এখন পূজার বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এই তো চলে আসলাম পূজার জায়গাটা এখন মুছে নিচ্ছি। আর জায়গাটা মুছতে নিয়ে দেখি এর মধ্যে না, যেখানে আমি ঠাকুরের আসনটা রাখছি ওর মধ্যে একটা গাছ জ্বালিয়ে গেছে। এত পরিমাণ বৃষ্টি বেশি হলে না আমার এই ঘরে না জলও আসে, মানে উপর দিয়ে না এই নিচ দিয়ে জল আসে। তো যাই হোক, আর কি করার। আর এই তো কিছু জামা কাপড় না এখানে তারের সাথে মেলে দেওয়া ছিল।
বাইরে যেগুলো পরে গেছি সেগুলাই আর কি ছড়িয়ে দিছিলাম, তো সেগুলো একটু এখন গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু কারেন্ট নাই সেই কারণে এরকম করে ভিডিও করতে হচ্ছে। কারেন্ট নাই সকাল থেকে, আজকে যেহেতু শুক্রবার, আমাদের এখানে শুক্রবার সকালে কারেন্ট যাবেই। তো যাই হোক, জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিয়ে তারপরে যে ঘরের কাজগুলো সেগুলো সেরে নেব। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে জামা কাপড় কিন্তু কিছুতেই শুকাচ্ছিল না, ফ্যানের বাতাসে যা শুকায় সেটাই পরি আর কি। তারপরে দেখা যায় অনেকগুলো জামা কাপড়ই না বের হয়ে গেছে, সেগুলো উল্টে পাল্টে পরা হয়েছে, একটা ভেজা থাকলে আবার আর একটা বের করা হয়েছে। তো অনেকগুলো জামা কাপড়ই কিন্তু বের হয়েছিল। তো যাই হোক, কিছু কিছু জামা কাপড় এখন তুলে দিলাম, আর এগুলো শুকিয়ে গেছিলো। আর এখন যেখানে যেটা থাকে সেটা রেখে দিলাম। আর এখন না চাদরটা বদলে নেব, চাদরটা ধুয়ে দিব। যেহেতু বাসায় লোকজন আসলে কিন্তু তারপরে কিন্তু এগুলো করতেই হয়। তারপরে চাদরটা না একদমই নোংরা হয়েছে, কিছুদিন হলে বিছানো ছিল, আর সাদা চাদর তো এমনিতেই কিন্তু নোংরাই দেখা যায়। তো যাই হোক, বিছানার চাদরটা তুলে দিলাম। আর ওই ঘরের কাজগুলো তো আমি সকালেই করে নিয়েছি, অফ ক্যামেরায় করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করা হয় নাই। আর ওই ঘরে তো অনেকগুলো জিনিসপত্র থাকে, তো ব্যবসার জিনিসগুলো থাকে যেহেতু, সেই কারণে ওই ঘরের ভিডিও সেরকম একটা করতেও পারি না। তো যাই হোক, এই তো এখন চাদরগুলো তুলে নিলাম, নিয়ে এখন হচ্ছে এই চাদরটা বিছিয়ে দিই। আর এদিকে কিন্তু অনেকগুলো জামা কাপড় আমি কেচেও দিছি, এদিকে কারেন্ট ছিল না জন্য যে ভিডিও কেমন করে করব, সেই কারণে কিছু জামা কাপড় না কেচে আমি মেলে দিছি। আর এই যে এখন বিছানার চাদরটা যে উঠিয়ে নিলাম না, এটাই এখন ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে কেচে দিব, আগে ঘরের কাজগুলো আগে সেরে নেব। তো যাই হোক, চাদরটা কিন্তু অনেক সুন্দর করে টান টান করে বিছিয়ে নিলাম। মানুষই আমরা তিনজন, আর এই ঘরেই থাকা হয়, আর ওই ঘরে না সেরকম একটা কিন্তু ব্যবহার করা হয় না। ওই দেখা যায় কি ওই ঘরে খাটের উপর দিয়ে না আমার হচ্ছে যে ব্যবসার জিনিসপত্রগুলো সেগুলো রাখা হয়। ওই ঘরে তো ওরকম সেরকম জায়গা নাই, সেই কারণে দুটা রুমই কিন্তু জিনিসপত্র দিয়ে একদমই ভরে গেছে। সেই কারণে না ওই হচ্ছে জিনিসগুলা মানে ব্যবসার জিনিসপত্রগুলো রাখার জায়গা নাই। আগে তো ওই ঘরে চৌকি ছিল, চৌকির সাইজটা তো একটু ছোট থাকে আর খাট কিন্তু একটু বড়ই হয়, সেই কারণে ওই খাটটা যেহেতু বড় আর একদমই খাপে খাপে পড়ে গেছে ওই জায়গার, সেই কারণে আর মালগুলা থুইতে পারি না, সেই কারণে না ওই খাটের উপর দিয়ে রেখে দিতে হয়। আর যেহেতু এখন আমাদের সিজন, সেই কারণে মাল তো ঘরে থাকবেই, আর এই তো কিছুদিন পরে তো আর থাকবে না। তো যাই হোক, মানুষজন বেশি আসে না, সেই কারণে বেশি একটা সমস্যা হয় না। যখন লোকজন বেশি আসে, মানে আসলে দু একজন বাসায় যখন আসে না, তখন একটু সমস্যা হয়ে যায়। তারপরে গরমের দিনে তো বেশি সমস্যা হয় না, যেহেতু আমাদের এই ঘরটা কিন্তু অনেকটাই বড়, একটু জায়গাও আছে, সেই কারণে আর কি নিজেদের লোকজন আসলে না ওরকমই থাকা যায় আর কি। তারপরে হচ্ছে মানে বাইরের লোকজন আসলে না তখন আমি ওই রুমটা একটু খালি করে দিই। ওই দেখা যায় এই সামনের রুমটা যে আসে তাদেরকে ছেড়ে দিই, আর আমরা হচ্ছে ওই রুমে চলে যাই।
আসলে তো তাদের ভালো জিনিসই দিতে হয়, তাই না? তারা তো আর সারা জীবনই থাকতে আসে না, ওই দেখা যায় দুই একদিনের জন্য আসে। তাদের জন্য হচ্ছে ভালো করে আপ্যায়ন যদি না করতে পারি, তারা কি আর আমাদের বাড়িতে আসবে? আসবে না, তাই না? তো যাই হোক, এই তো এখন কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঘরটা মোছাও হয়ে গেল, আর এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর ঘরটা না ঝাড়ার আছে, মানে ঘরটা ঝাড়বো, অনেকটাই নোংরা হয়েছে, কিন্তু চাদরের মধ্যে না একদমই শুতে পাচ্ছিলাম না, সেই কারণে আজকে চাদরটা উঠিয়ে দিচ্ছি। কালকে হচ্ছে ঘরটা পরিষ্কার করে নেব। কিছু জামা কাপড় না আগেই কেচে দিছি, তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সেরে নিলাম। যেহেতু কারেন্ট ছিল না সেই কারণেই ঘরের কাজগুলো না আগে সারতে পারি নাই। যেহেতু জামা কাপড়গুলো ভিজে দিলাম, দেখলাম যে ওইরকম তো আজকে রোদ ওঠে নাই, হালকা হালকা রোদ উঠছে, তারপরে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, যেহেতু সকাল সকালে কেচে দিছিলাম। আর একদমই কিন্তু আমি ভিজেই গেছি, একদম ঘেমে। আর তো এখন এই ঘরটা মুছতে চলে আসলাম, ওই ঘর মোছা হয়ে গেছে, আর এখন এই ঘরটা মুছে নিলেই ঘরের কাজগুলো কিন্তু হয়ে যায়। তারপরে হচ্ছে ওদিকে যে জামা কাপড়গুলো ভিজে রাখছি, মানে বিছানার চাদরগুলো যে ভিজে রাখছি, তারপরে কেচে দেবো। আর এদিকে মানে অনেকটাই কিন্তু সময় হয়ে গেছে, কিন্তু এদিকে আমি কিন্তু কিছুই খাই নাই। আর দুদিন হলো এরকমই চলছে, যেহেতু কালকে গেছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ওরকম দিদি চলে গেল, আর বৃষ্টি ছিল, সকালে মেয়ের পরীক্ষা ছিল, সেই কারণে না ওই বৃহস্পতিবার পূজা করতে একটু লেট হয়, সেই কারণেই খাওয়া দাওয়া করতে করতে না সকালের খাবার একদম একটা সময় খাইছি আমি। আর না তখন খেলে না আর ভালো লাগে না, মানে কোনো কাজের প্রতি আর এনার্জি থাকে না। আবার আজকেও সেটাই হয়েছে, আজকে সকালে একদম খেতে ইচ্ছে করছিল না, খেয়ে দিয়ে আমি আর কোনো কাজ করতে পারি না বেশি। তো যাই হোক, এই তো এখন এই কাজগুলো সেরে জামা কাপড়গুলো কেচে দিয়ে স্নান করে তারপর পূজাটাও দিতে হবে, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। আর সকালে না না খেয়ে পূজা দিলে বেশি ভালো লাগে, মানে খেয়ে দিয়ে না পূজা করতে ইচ্ছে করে না আর কি। ঠাকুরকে না খেয়ে রেখে আমি নিজে খাবো, নিজের কাছে একটু খারাপ লাগে তখন, মানে যখন আমি একদমই পারি না তখনই কিন্তু করি আর কি। তো যাই হোক, এই তো এখন বিছানার চাদরগুলো এখন ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে মেলে দিয়ে স্নান করে নেব। কাজগুলো ফেলে রেখে আমার কিন্তু বসে থাকতে একদমই ইচ্ছে করে না, ভালো লাগে না। মানে কতক্ষণে আমি কাজগুলো সারবো তারপরেই আমি একটু রেস্ট করব, না হলে একদমই ভালো লাগে না। আর এই তো সকালবেলায় কিন্তু সেই জন্য কাজে লেগে গেছি। আর আজকে যেহেতু একটু রোদ উঠছে সেই কারণে কাজগুলো করতেও ভালো লাগছে। এতদিনে এত বৃষ্টি আর কিছুই ভালো লাগছিল না, হাত পা তো একদমই পচে গেছে এত বৃষ্টিতে। আর আমাদের যেহেতু বাইরেই সমস্ত কাজ, সেই কারণে না বাইরে তো বেরোতেই হয় যতই বৃষ্টি থাকুক না কেন। আর তারপরে মেয়ের ছিল পরীক্ষা, এই এত বৃষ্টির মধ্যেও মেয়েকে পরীক্ষা দিতে তো নিয়ে যেতেই হবে। স্কুল নাই দু একদিন যাব না সেটা নাই চলবে, কিন্তু পরীক্ষা তো দিতে হবে, তাই না? বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে গেছি মেয়েকে, আবার বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে আসছি। তো যাই হোক, ভগবানের উপর তো আমাদের কোনো হাত নাই, তাই না? তো যাই হোক, এদিকে এখন চান করে চলে আসলাম, আর সিঁদুরটা পরেই আমি পূজাটা দিছি। আর এখন চুলটা ছেড়ে দিলাম, আর এখন চুলটা এখন আরসিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে দুপুরে রান্নাবান্নারও ব্যবস্থা করতে হবে। আগে খেয়ে নেব, অনেকটাই খিদে লেগে গেছে। আর এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টার মতো বেজে গেছে। আর সকালের কাজগুলো কিন্তু আমি 2টা মানে 9টার দিকে শুরু করছিলাম। সকালে ওকে খাইয়ে দেয় পাঠিয়ে দিয়ে একটু রেস্ট করছি। কালকের ভিডিও ছিল সেটা এডিট করছি, করার পরে তারপরেই কাজগুলোতে হাত দিয়েছিলাম। 2 ঘন্টার মধ্যে আমার না কাজগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এতেও এখন খেয়ে দিয়ে তারপরে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, না হলে ভালোই লাগবে না। আর একটু বেলা করে খেলে না একদমই কিন্তু খারাপ লাগে, তাই না? সময় খাওয়ার সময় না করলে কিন্তু শরীরটাও খারাপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে একটু রান্না করব পাট শাক। পাট শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সেদিন না আমার মানে খেতে ইচ্ছে করছিল, আমি নিজেই নিয়ে আসছিলাম, মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় নিয়ে আসছিলাম। আর এই তো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে পাট শাক ভাজি করছি, পটল ভাজি করছি, আর হচ্ছে গোলসা মাছ দিয়ে তরকারি রান্না করছি। গোলসা মাছটা বেশি একটা ভালো ছিল না, গোলসা মাছটা না একটু নষ্ট হয়ে যাচ্ছিল, সেটাই না পেঁয়াজ আর হচ্ছে আলু দিয়ে রান্না করছিলাম। তো দেখো এদিকে অনেক জামা কাপড় কিন্তু তুলে এনে রেখে দিছি, কাপড়ের কিন্তু পাহাড় ওইখানে অনেক জামা কাপড় ভাঁজ মানে ওরকম তো ভাঁজ করলে তো ওরকম বোঝা যায় না, কিন্তু যখন অগোছালো জামা কাপড় থাকে তখন কিন্তু মনে হয় যে অনেক জামা কাপড়, তাই না? আর গুছিয়ে পরিপাটি করে রাখলে কিন্তু অতটা মনে হয় না। তো এই তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো যেখানে যেটা থাকে আর কি। আর এখন কিন্তু সন্ধ্যা মানে সন্ধ্যা লাগা লাগা ভাব এরকম টাইম। আর এই সময় এখন জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দেব, তারপরে হচ্ছে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নেব। বিকালের যে কাজকর্মগুলো থাকে সেগুলো তো করতে হয়, তাই না? একই কাজ কিন্তু সারাদিনই করি আর কি, আমাদের কাজই তো এগুলা, তাই না? গৃহিণীদের কাজই হচ্ছে একই রকমের কাজ ঘুরিয়ে ফিরে করা আর হচ্ছে দেখানো, সেটাই আর কি। তো যাই হোক, এই তো এখন সমস্ত কিছুই কিন্তু এখন গুছিয়ে নিলাম, আর এখন রেখে দিব গুছিয়ে যেখানে যেটা থাকে আর কি। দেখো এখানে ভাঁজ করে রেখে দিছি, তাই কিন্তু অনেকগুলোই দেখা যাচ্ছে। আর বেড কাভারগুলো এর মধ্যেই তো রাখি, যেগুলো সবসময় ইউজ করি সেগুলো আর কি। আর এই তো জামা কাপড়গুলো এখানে রেখে দেবো। আর আজকের ভিডিও আর বেশি বড় করব না, এখানে শেষ করব। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।